একজন ধরে লইছে। যাও
পাঁচশো হইব না,
বাবা, বেতন লাগবো, আমরা আপনার আবার খাবো না, কথা বোঝো নাই? বিশ পঞ্চাশটা পাইলে পাবো, না পাইলে নাই। এই দামে দুই
কি রে ভাই,
পাঁচশো টাকা বেচা কিনা হলো।
হাজার লাগবো।
এটা কি বাদি রে?
পাঁচশো হইব না, আর পঞ্চাশ দেওয়া লাগবো, আর পঞ্চাশ দেওয়া লাগবো, না লেবো না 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 না, আর পঞ্চাশ টাকা দেবে
যা আছে নর্মালি যা থাকে থাকুক বাবা, বেতন লাগবো বাবা, আমাকে পঞ্চাশটা পাওয়া লাগবো, কথা বোঝো নাই? আবার খালতা পাতি আছে।
কেমন না।
যাও।
ভাই কালারিং গুলো কত করে চাইতেছেন? এক হাজার টাকা। এটা কি চাওয়া দাম? মানে দাম করার সুযোগ আছে না? চাওয়া দাম এক হাজার, দাম করার সুযোগ আছে। কালামপুর হাট। পাখিগুলো অনেক সুন্দর, সব রানিং এগুলা না? কত করে জোড়া চাইতেছেন ভাই? আটশো টাকা জোড়া আছে, এক হাজার টাকা জোড়া আছে। এগুলা কি পাখি? সবগুলা বাজিগর পাখি। নর বলে বলে মাঝে কয় টাকা চাইতেছ? সাড়ে চারশো। সাড়ে চারশো ভাই চাওয়া দাম।